এবার এটা আমি আস্তে করে উল্টে দেব। নমস্কার বন্ধুরা, welcome to Amantran. Noodles তো আমরা নানাভাবে খেয়ে থাকি। আজকে আমি নুডলস দিয়ে একটা রেসিপি করে দেখাবো। এখানে আমি দুটো ম্যাগির প্যাকেট নিয়ে নিয়েছি। এই ম্যাগির প্যাকেট দুটো প্যাকেট অবস্থাতে একটু ভারী কিছু দিয়ে ডাস্ট করে নেব। এখানে আমি চিকেন সেদ্ধ করে হাড় থেকে ছাড়িয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ম্যাগি। দিয়ে দিচ্ছি তিনটে ডিম। এবার দিয়ে দেব সরু করে কাটা গাজর, কুচনো ক্যাপসিকাম, কুচনো কাঁচা লঙ্কা, কুচনো টমেটো। এবার দিয়ে দেব ম্যাগি মশলা।
ম্যাগি মশলার মধ্যে যেহেতু লবণ থাকে, আমি সেই কারণে অল্প করে লবণ দিচ্ছি, কারণ ডিম পড়েছে, সবজি পড়েছে, ওই জন্য অল্প করে একটু লবণ দিয়ে দিলাম। এবার সব একসাথে আমি মিশিয়ে নেব। এবার আমি তাওয়া বসিয়ে দিলাম। তার মধ্যে অল্প তেল দিয়ে আমি ব্রাশ করে নেব। আমি আরেকবার উল্টে দিলাম। এইভাবে ছোট বড় সবাইকে করে দেবেন, বিশেষ করে যারা সবজি খেতে চায় না তাদের এইভাবে এর মধ্যে ব্রোকলি দেওয়া যায়, বাঁধাকপি দেওয়া যায়, নানান রকমের সবজি দিয়ে এইভাবে করে দেবেন, তাহলে কি সবজিটাও খাওয়া হয়। আমার নুডলসের রেসিপি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।